Hello friends, how are you? Get beautiful stories every day. Right now, subscribe our YouTube channel. Let's start a new story now.
Friends. I am Raju.
Friends. I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
নতুন জীবন, নতুন অধ্যায়, রাজু ও সপ্নার ইউনিভার্সিটি শুরু গো। ইউনিভার্সিটির প্রথম দিন। রাজু ও সপ্না ক্যাম্পাসে হাঁটছে। চারপাশে নতুন মুখ, নতুন পরিবেশ। রাজু, সপ্না, এটা একদম নতুন জগৎ। এত মানুষ, এত বড় ক্যাম্পাস গ। সপ্না, হ্যাঁ, একদমই ভিন্ন। আশা করি আমাদের এই জার্নিটা মজার হবে গি। রাজু ও সপ্নার নতুন বন্ধুদের সঙ্গে পরিচয়। নতুন বন্ধু, হাই, আমি আরিফ। তোমরা তো নতুন স্টুডেন্ট, তাই না? সপ্না, হ্যাঁ, আমরাও নতুন। আশা করি আমরা ভালো বন্ধু হতে পারব। আরিফ, অবশ্যই। এই ইউনিভার্সিটিতে সবাই খুব বন্ধুভাবাপন্ন। উ নতুন বাসার আয়োজন। রাজু ও সপ্না তাদের নতুন বাসায় আসছে। বাসা ছোট হলেও সুন্দর আর গোছানো। রাজু, এই বাসা একদম পারফেক্ট। ইউনিভার্সিটির কাছেই আর দেখতে কত সুন্দর গো। সপ্না, হ্যাঁ, এখানেই আমাদের নতুন জীবন শুরু হবে। চলো বাসাটা সাজাই উ। রাজু ও সপ্না একসঙ্গে বাসার ফার্নিচার সাজাচ্ছে। দেয়ালে কিছু ছবি টাঙায়। সপ্না, দেখো, এই দেয়ালে কিছু পোস্টার লাগাই। এতে পরিবেশটা আরও প্রাণবন্ত হবে গু। রাজু, ভালো আইডিয়া। আর কিচেনে কিছু জিনিস রাখতে হবে। চলো একটা বাজার লিস্ট করি ইউ. বন্ধুদের আমন্ত্রণ। রাতে নতুন বাসায় রাজু ও সপ্নার কয়েকজন নতুন বন্ধু আসে। বন্ধু এক, তোমাদের বাসাটা খুবই সুন্দর। এত তাড়াতাড়ি সব কিছু গোছালে কিভাবে? রাজু, আমরা একসঙ্গে সব করলাম। এটা আমাদের নতুন জীবনের শুরু। সপ্না, তোমাদের আসার জন্য অনেক ধন্যবাদ। চলো আজ একসঙ্গে খাওয়া দাওয়া করি গু। টেবিলে সবাই মিলে খাচ্ছে। হাসি আনন্দের মধ্যে রাত কেটে যায়।
বন্ধু দুই, তোমাদের ইউনিভার্সিটি জীবন যেন দারুণ হয়। আমরা সবসময় পাশে আছি উ। রাজু, তোমাদের ভালোবাসা আর দোয়া পেলে আমাদের এই নতুন জার্নি দারুণ হবে গু। সপ্না, আমরাও চাই সবাই মিলে সুন্দর সময় কাটাই উ। নতুন জীবনের প্রতিজ্ঞা। রাত শেষে রাজু ও সপ্না একান্তে কথা বলছে। সপ্না, আজকের দিনটা এত সুন্দর ছিল। সবাই কত ভালো উ। রাজু, হ্যাঁ, আমাদের নতুন জীবনের জন্য এটাই সেরা শুরু গু। সপ্না, এবার থেকে আমাদের ফোকাস থাকবে পড়াশোনা আর জীবনের স্বপ্ন পূরণে গু। রাজু, একদম ঠিক। আমরা একসঙ্গে সব কিছু সামলাব উ। রাজু ও সপ্না তাদের নতুন বাসার বারান্দায় দাঁড়িয়ে। চারপাশে ইউনিভার্সিটির আলো ঝলমলে পরিবেশ। মার্কেটে ঘোরাঘুরি। রাজু ও সপ্না ইউনিভার্সিটি থেকে বেরিয়ে মার্কেটে যায়। চারপাশে ব্যস্ততা, দোকানগুলোর আলো জ্বলে উঠেছে। সপ্না, আজ আমরা একটু সময় নিয়ে মার্কেটে ঘুরব, ঠিক আছে? কিছু ছোটখাটো জিনিস কিনব গু। রাজু, তোমার সঙ্গে সময় কাটানো মানেই সেরা সময়। চলো দেখি কি কি লাগে উ। একটি জুয়েলারি দোকানের সামনে সপ্না দাঁড়িয়ে ছোট্ট কানের দুল দেখছে। রাজু, তোমার জন্য কিছু কিনতে চাই। এই দুলটা কেমন হবে? সপ্না, রাজু, এখন এগুলো বাদ দাও, আগে খাওয়া দাওয়া করি গি। রাজু, ঠিক আছে, তুমি যা বলবে গি। বন্ধুর সঙ্গে দেখা। একটি ফাস্ট ফুড দোকানে রাজু ও সপ্না খেতে বসেছে। হঠাৎ তাদের ইউনিভার্সিটির বন্ধু আরিফ এসে পড়ে। আরিফ, তোমরা এখানে? কি মজার বিষয়! আমি তো একটু কাজের জন্য মার্কেটে এসেছিলাম গ। সপ্না, কাজ? তুমি তো আমাদের সেমিস্টার সেরা ছাত্র, কি কাজ করছ? আরিফ, আমি পড়াশোনার পাশাপাশি ছোট একটা ব্যবসা শুরু করেছি। গ্রাম থেকে কিছু পণ্য নিয়ে এসে শহরে বিক্রি করি গিয়ে। বন্ধুর কাহিনী। আরিফ তার গল্প শুরু করে। আরিফ, আমার বাবা একজন কৃষক। ছোটবেলা থেকেই দেখেছি কিভাবে কষ্ট করে ফসল ফলাতে হয়। কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তাই সিদ্ধান্ত নিয়েই পড়াশোনার পাশাপাশি কিছু করব গু। সপ্না, তাহলে তুমি ব্যবসার দিকে কিভাবে আসলে? আরিফ, আমার গ্রামে অনেক ভালো মানের ফল আর সবজি হয়।
আমি সেগুলো শহরে এনে বিক্রি করি। এতে কৃষকদেরও লাভ হয় আর আমি নিজের খরচ চালাতে পারি। উ রাজু ও সপ্না মন দিয়ে আরিফের কথা শুনছে। রাজু, তুমি সত্যিই অনুপ্রেরণাদায়ক। এত কষ্ট করেও তুমি নিজের স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছ। সপ্না, তোমার গল্প শুনে আমরা খুব মুগ্ধ। এটা আমাদের জন্য একটা শিক্ষা গু কৃতজ্ঞতা ও অনুপ্রেরণা। আরিফ তার গল্প শেষ করে রাজু ও স্বপ্নাকে ধন্যবাদ জানায়। আরিফ, তোমাদের সঙ্গে কথা বলে ভালো লাগল। মনে রেখো, কখনো কোনো বাধা তোমাদের থামাতে পারবে না যদি তোমাদের ইচ্ছা শক্তিশালী হয় গি। রাজু, তুমি আমাদের নতুন করে স্বপ্ন দেখার শক্তি দিয়েছ। ধন্যবাদ বন্ধু। উ সপ্না, তোমার মতো মানুষগুলো আমাদের সমাজের সত্যিকারের নায়ক গি। রাজু ও সপ্না মার্কেট থেকে ফিরছে। পথে তারা আরিফের কথা নিয়ে আলোচনা করছে। সপ্না, আরিফের মতো মানুষ আমাদের শেখায় কিভাবে জীবনের প্রতিকূলতাকে জয় করতে হয় গি। রাজু, ঠিক বলেছ। আজ থেকে আমরা নিজেদের জীবনে আরও মনোযোগী হব।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.